চাঁদপুর জেলার প্রাণকেন্দ্রে অবস্থিত অন্যতম ধর্মীয় স্থাপনা হাজীগঞ্জ ঐতিহাসিক বড় মসজিদ। সময়ের সাথে মসজিদটি এই অঞ্চলের গৌরবময় ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। মসজিদটির গোড়াপত্তন হয়েছিল ইসলাম প্রচারের উদ্দেশ্যে আগত হজরত মকিমুদ্দিন রহমতুল্লাহ আলাইহের হাত ধরে। ১৭ শতকের শেষ ভাগ থেকে এটি ইসলামের আলো ছড়িয়ে আসছে। বাংলা ১৩২৫ থেকে ১৩৩০ সালের দিকে হাজী মকিমুদ্দিন রহমতুল্লাহ আলাইহে এর বংশধর আহমদ আলী পাটোয়ারি প্রথমে মাটির তৈরি একটি দোচালা মসজিদ নির্মাণ করেন। পরে এটি পাকা মসজিদে রূপান্তরিত হয়। তিনটি অংশে নির্মিত এই মসজিদটির সবচেয়ে বড় আকর্ষণীয় অংশ ১২৮ ফুট সুউচ্চ মিনার। মসজিদের মিহরাবটি কাঁচের ঝাড়ের টুকরো দিয়ে সুসজ্জিত, যা এর অনন্য শিল্পকর্মের নিদর্শন। ঝিনুকের মোজাইক আর পিলারগুলোর দৃষ্টিনন্দন নকশা এর স্থাপত্যে এনে দিয়েছে বৈচিত্র্য। মসজিদটি এই অঞ্চলের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি ও স্থাপত্যে উজ্জ্বল দৃষ্টান্তের বিস্ময়কর প্রতিফলন।